2026 FIFA বিশ্বকাপের কঠিন গ্রুপে ব্রাজিল। বিশ্বকাপ ড্র দেখে একই বললেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল রাতে ড্র হয়েছে 2026 বিশ্বকাপের গ্রুপ পর্বের লড়াই। কে কাদের বিপক্ষে খেলবে, কার পথটা কত সহজ হবে আর কার পথ কঠিন হবে, এটি দেখার অপেক্ষায় ছিল পুরো ফুটবল বিশ্ব। তবে সেটি হয়েছে বিশ্বকাপের ড্র। 6 মাস বাকি থাকতেই এই ড্রটি হয়ে গেল। আর এর মাধ্যমে কে কার বিপক্ষে লড়বে এটাও চূড়ান্ত হয়ে গেছে। ব্রাজিল মূলত একটু কঠিন গ্রুপে পড়েছে তুলনামূলক চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার চেয়ে। আর্জেন্টিনা যেখানে পেয়েছে সহজ প্রতিপক্ষ, সেখানে ব্রাজিল পেয়েছে অনেকটাই কঠিন প্রতিপক্ষ। তাদের গ্রুপে রয়েছে শক্তিশালী মরক্কো, হাইতি ও স্কটল্যান্ডের মতো অন্যতম সেরা দলগুলো। ইতিমধ্যে ব্রাজিলের গ্রুপ পর্ব নিয়ে কথা বলেছে ব্রাজিল কোচ আনচেলত্তি। তিনি বলেছেন, আমরা বিশ্বকাপ জিততে এসেছি, আমরা দেখি না আমাদের সামনে কে আছে, আর যে কোনো প্রতিপক্ষই আসুক আমাদের তাদের বিপক্ষে ভালো খেললেই বিশ্বকাপ জেতা সম্ভব। তাই আমরা এসব নিয়ে ভাবছি না। এবার সেই পালে হাওয়া দিলেন নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র বলেন, আমি গতকাল রাতে ড্র হয়েছে সেটা দেখলাম, বেশ উপভোগ করেছি। বিশ্বকাপের ড্র সবসময়ই মজাদার হয়ে থাকে, এটা উপভোগ্য হয়ে থাকে, আমিও সেটা উপভোগ করেছি। বিশ্বকাপ জিততে গেলে আপনি সবসময় ভালো প্রতিপক্ষের বিপক্ষেই জয় নিয়ে মাঠ ছাড়তে হবে এবং সামনে কে আসলো এটা দেখার বিষয় নয়। আমাদের উচিত ম্যাচ বাই ম্যাচ এগোনো। আমাদের প্রথম লক্ষ্য হওয়া উচিত মরক্কোর বিপক্ষে জয় পাওয়া, কারণ গ্রুপ পর্বের সেরা হওয়াটা আমাদের অন্যতম লক্ষ্য থাকা উচিত। কেননা এই গ্রুপ পর্বের সেরা হলে তুলনামূলক বাকি পথগুলো সহজ হয়ে যায় এবং আপনার কনফিডেন্স লেভেলটা এগিয়ে থাকা যায়। তাই আমাদের মূল ফোকাস প্রথম ম্যাচ মরক্কোর বিপক্ষে। হ্যাঁ, জানি মরক্কো একটু শক্তিশালী দল, তবে ফুটবলে আপনি যখন বিশ্বকাপের মতো মঞ্চে লড়াই করতে যাবেন তখন এখানে কেউই দুর্বল হয়ে আসে না, আর এখানে যারা আসে সবাই বিশ্বকাপ জেতার জন্য আসে। তাই এসব নিয়ে না ভেবে আমাদের উচিত নিজেদের খেলার দিকে ফোকাস রাখা, নিজেদের কঠোর অনুসরণ করে বিশ্বকাপে ভালো করা। প্রিয় দর্শক, আসন্ন বিশ্বকাপে ব্রাজিল কি পারবে 26 বিশ্বকাপ জিততে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। ধন্যবাদ সবাইকে।